টুম্পা ভাবি তোমাকে বারবার ফোন দিচ্ছে কেন? লাউডে দাও তো, কি বলছি শুনি।
হ্যালো
অরুণ ভাই, আমার দুধ খাবেন? তাহলে তাড়াতাড়ি চলে আসেন।
সি ভাবি, আপনি এইসব কি বলেন? আমার বউ সব শুনতিছে।
আরে অরুণ ভাই, ভাবি তো আমাকে বলছে আমার দুধ নাকি আপনার প্রিয়, তাই তো আপনাকে খাইতে ডাকতেছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আজকের পর থেকে তোরা যদি আমার দুধ খাইতে দেখি তোর জিহ্বা কাটে ফেলাবো।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
আচ্ছা শোনা, আমগর বিয়ে হইলো, বিয়ের পর যদি তোমার ফ্যামিলি না মাইনে নেয় তুমি কি করবা?
আঙ্গর ফ্যামিলি যদি তোমার নাই মেনে নেয়, অন্য এক জায়গায় আমি বিয়া করব, তাও আমি বিয়া করবই।
তোমার ভাইজান আর কোনো সময় আমার ঘরে আয় না।
কে কি হয়েছে কি?
আমার যত যা কিছু নতুন তা কিনি আমি, একটা জামা কিনলে, একটা মোবাইল কিনলে, একটা প্যান্ট কিনলে, সব নিয়ে নতুন নতুন নিয়ে তোমার ভাই ব্যবহার করে। কই কোন সময় আমি কিছু কই?
ব্যবহার করে আবার দুদিন পরে ফেরত দিয়ে যায় না?
হ্যাঁ দিয়ে যায়। ও আমার একটা নতুন বিয়ে হচ্ছে, আমি কইছি যে ভাই তোর বউটা একটু দুই দিনের লেগে আমার দ্বারে দে, ঠিক আছে? আমার ঘেটটিটা ধরিয়ে নামাইতেছে গড দিয়া।
দুইটা কেন দিয়ে দেয় নাই কে?
কই তুমি এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
কারণ ভাবি স্কুল জীবন এক সাতচুন্নিয়া ছিল, খালি মাইসের লয় কার্য করে।
পরে
পরে এটা চিন্তা করলাম এটা বিয়া কইরা এটা জম কিলান কিলাই।
পরে বিয়ে করছেন?
হ, বাড়ির প্রস্তাব দিয়া বিয়া করে লাইছি।
তাহলে তো মনে হয় খালি কিলান না?
হ্যাঁ রে কি কিলাম, হ্যাঁ তো আমার কিলাই কুল পায় না।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও,
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
ডাক্তার, আমার বউরে কি সিরাপ দিয়েছেন? ও তো সুস্থই হইল না।
বলেন কি, ওই সিরাপ খাওয়ার সাথে সাথে সুস্থ হয়ে যাওয়ার কথা, আপনি সিরাপ ঠিক মতো খান নাই?
আরে ডাক্তার, কেমনে ওষুধ খাবো? বোতলের নিচে লেখা ছিল ওষুধ সবসময় আটকায় রাখবে।
আরে গাধা, তোর মাথায় কি বুদ্ধি নাই? বোতলের পাশ দিয়ে ফুটো করে নিতিস।
কেমনে ফুটো করব? কাচের বোতল তো, ফুটো করলে তো ভেঙে যাইতো।
শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম।
কেমন কতক্ষণ?
আরে আমার গোষ্ঠীতে এটা রেওয়াজ আছে, ঠিক আছে? পারলে মাফ করে দিও, যাই আমি।
মাফ করার মালিক আমি কেডা? মাফ করার মালিক তো আল্লাহ। দ্বিতীয় বিয়ে করিয়া বউ লইয়া ঘরে আন, আল্লাহর দ্বারে পাঠাই দিব, দেখেন আল্লাহ যদি মাফ করে।
হ্যাঁ রে বেটা।
যান বউ লইয়া।